সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডারহাট এলাকা, রাজশাহী বিভাগের মধ্যে সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর আপনারা সকলে জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর আজকে আপনাদেরকে দেখাবো এবং দামের ধারণা দিব ছোট ছোট বকনা এবং আড়িয়া মহিষের কিছু কালেকশন এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব এবং কত টাকায় কিনা বেচা হচ্ছে সেইগুলো একটু আইডিয়া নিব। তো চলুন কথা না বাড়িয়ে এই মহিষগুলোই একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি।
আপনি দেখে নেন।
এই যে বকনা মহিষ কিন্তু অনেকেই খুঁজেন, অনেকগুলো আছে। এই যে বকনা মহিষের ভিডিও চাইছেন কিন্তু দেখেন বক বকনা মহিষগুলো অনেকেই আছে। এই যে মাশাআল্লাহ, যেগুলো একেবারে ছোট লো বাজেটের সেগুলো কিন্তু আছে। এই যে দেখেন, যাতে মানে কিন্তু সেরা। এই যে কোয়ালিটি সম্পূর্ণ বকনা। আর এই যে এটা কিন্তু আড়িয়া, এই যে কিছুটা অ্যালবিনোর মতো কালার দেখেন মাশাআল্লাহ। এগুলোরই দামের ধারণা দিব, সাথে থাকেন আপনারা। এই যে অনেক দিন পর কিন্তু আপনাদের সকলের সুপরিচিত বড় ভাই, এই যে ব্যাপারী ভাই কিন্তু অনেকদিন ছিল না হাটে, আপনারা অনেকেই কিন্তু তার খোঁজ করেছেন। তো আজকে কিন্তু বরাবরের ন্যায় চলে এসেছে হাটে, তার সাথে কথা বলবো ইনশাআল্লাহ। তো সময় নিয়ে সাথে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছে হ্যাঁ ভালো
কয়টা নিয়ে এসেছেন আজকে?
ভাই। নিয়েছেন পাঁচটা,
পাঁচ পিস নিয়ে এসেছেন। আছে কয়টা ভাই এখন?
এখন চারটা আছে ভাই। কি বলে একটা বেজেছে,
চার পিস আছে না? বকনা কয়টা ছিল আজকে ভাই?
তিনটে।
তিন পিস বকনা ছিল। দর্শক যারা বকনার ভিডিও খুঁজতেছেন, এই যে বিশেষ করে তাদের জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা। তো চলুন কথা না বাড়িয়ে একটু বকনাগুলোর দাম জানি। ভাই যেহেতু অনলাইনে বেচা কিনা, আজকে একবারে সীমিত রেটে দিয়ে দিবেন। কোন সাইড থেকে দেখাচ্ছেন আমাদের?
দেখেন এই দুটো দেখেন
এই সাইড থেকে না, জোড়া ধরে। এই যে মাশাআল্লাহ দেখেন, দুটা কিন্তু বকনা, জাতমান কোয়ালিটি আপনারাই দেখেন, তাহলেই বুঝতে পারবেন এগুলো কিরকম হবে। মাশাআল্লাহ, এই যে দেখেন একেবারে লো বাজেটের বকনা মহিষ কিন্তু এগুলো। এই যে ভাই এগুলো জাতে কি আছে? বক দেশি বাচ্চা, দেশি জাতের বকনা।
ভাই, আমার দেশি বাচ্চা
এই যে মাশাআল্লাহ দেখেন, দেশি জাতের বকনা। ভাই কেমন চাচ্ছেন ওই জোড়াটা?
ভাই, চাহা টাহা নাই ভাই, এক লাখ দশ হলে বেচবো ভাই।
এক লক্ষ দশ হলে ছাড়ার টার্গেট। এই যে এক লক্ষ দশ হলে বেচবে কিন্তু এই জোড়াটা আর কি। মাশাআল্লাহ। ভাই কাস্টমারে কেমন দাম দিচ্ছে জোড়াটার?
ভাই কি বলি আসুন ভাই,
এইমাত্র আসলেন। এই যে এই জোড়াটা কি জাতের? এটা
এগুলো মুর্রা জাত
মুররা জাত। এই যে মুররা জাতের ষাঁড় বাচ্চা। এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই এগুলো ষাঁড় নাকি বলদা? ষাঁড়, ষাঁড়। এই যে দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, একেবারে জোড়ায় জোড়ায় কিন্তু মিল। এই যে মাথাগুলো দেখেন, কানগুলো দেখেন এবং পা গুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো কিন্তু জোড়ায় জোড়ায় একেবারে মিল। মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কেমন হলে ছাড়া যায়?
এগুলো এক লাখ ষাট ভাই।
এক লক্ষ ষাট। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
হুম, ওই দেড়শো দেড়শো ভাঙতে বলে।
দেড়শো ভাঙতে বলে। দেড়শো ভাঙা যায় না ভাই?
না ভাই, আরে
যায় না না, উপরে যাইতে হবে একটু, উপরে যাইতে হবে একটু। দেড়শো প্লাস এক কথায়। দেখেন মাশাল্লাহ, এগুলো কিন্তু জাতে মানে সেরা সেরা বাচ্চা আজকে মাশাল্লাহ। ওই দুইটা কিন্তু আড়িয়া মহিষের বাচ্চা, এই দুটা বকনা। এখন দেখাবো একেবারে ছোট ছোট, দেখেন তিন পিস কিন্তু বিশেষ আকর্ষণ আজকে হাটের। ভাই এগুলো আপনাদের? আপনাদের না? এই যে একটু দেখাই, তারপরে ভাইয়ের সাথে কথা বলবো ইনশাল্লাহ। দেখেন এই যে গেট আপটা দেখেন, এগুলো কিন্তু আড়িয়া, এই যে এটা কিন্তু বকনা। দেখেন একটু ভালো করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আপনারা কিন্তু অনেকেই খুঁজেন। এই যে ভাই এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসার মহিষ ভাই।
ব্যবসার মহিষ, তার তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
জি ভাই।
এই যে তিন পিস ছিল। ভাই এটা ষাঁড় না?
জি সাড়ে এটা মেরি মুরা,
যাতে কি এটা মেরি না? মুররাহ, মুররা জাতের মাশাআল্লাহ। দর্শক জাতে কিন্তু মুররা। কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চপ পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া দাম। দর্শক পঁচাত্তর হাজার টাকা কিন্তু চাওয়া দাম। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, মুররা জাতের কিন্তু মহিষ। এই যে হাত পা কিন্তু অনেক মোটা মোটা, একেবারে যারা অল্প বাজেট তাদের জন্যই কিন্তু এই মহিষের বাচ্চাটা। ভাই কাস্টমারে কেমন দাম দিচ্ছে এটার?
একটু আগে আসলাম ভাই।
একটু আগে আগে আসলেন, কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে ছাড়ার টার্গেট?
এখন বাজারের উপরে এটা নির্ভর করে।
মানে কাস্টমারের উপর নির্ভর করে আর কি, সে অনুযায়ী বেচা কিনা করতে হবে আর কি।
হ্যাঁ
দর্শক সে অনুযায়ী বেচা কিনা কিন্তু করতে হবে আর কি। এই যে তারপরে আছে বকনা, এই যে সেরা মানের বকনা। ভাই এটা বকনাটা কি জাতের?
একই জাত ভাই।
একই জাত সব না? এটাও মুররা জাতের বকনা ভাই বলতেছে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই বকনাটার কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া ষাট।
ষাট হাজার। বকনাটার দাম চা হচ্ছে ষাট হাজার টাকা। এই যে দেখেন বকনাটার দাম চাওয়া হয়েছে ষাট হাজার। এটা কি দাম পাইছেন এ পর্যন্ত?
না না, একসাথে নিয়ে আসছি
এক তিনটা একসাথে নিয়ে আসছেন, এ পর্যন্ত দাম পাই নাই। এই যে দেখেন কেমন কি হলে ছাড়ার টার্গেট করতেছেন, তারপর একটু যদি আইডিয়া দিতেন।
পঞ্চান্ন আটান্ন এরকম হলে কারে।
পঞ্চাশ প্লাস যাইতে হবে আর কি, পঞ্চাশ প্লাস।
হ্যাঁ
বকনাটাও কিন্তু পঞ্চাশ প্লাস যাইতে হবে আর কি। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, জাত মান দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভাই এটা কি জাতের?
এটা
এটা তো কিছুটা অ্যালবিনোর মতো লাগতেছে। এই যে দেখেন দর্শক কিছুটা অ্যালবিনোর মতো লাগতেছে, তবে ছোট হওয়ার কারণে সঠিক চেনা যাচ্ছে না যে অ্যালবিনো কি না, এটা আপনাদেরকে আমি জোর গলায় বলতে পারছি না আর কি। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু ভালো আছে। ভাই এগুলো কি খড় ভুসি দানাদার সবকিছু খাইতে পারে? খাইতে পারে না? এটা কেমন চাচ্ছেন?
ওটার দাম চাওয়া ষাট।
ষাট চা দাম ষাট। এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ আড়িয়া মহিষের বাচ্চা, চাওয়া দাম ষাট হাজার টাকা। কেমন হলে টার্গেট ওইটা ছাড়ার ভাই?
ওই একই রেট ভাইয়া।
একই রেট, একই রেট দর্শক, পঞ্চাশ প্লাস। এক কথায় পঞ্চাশ প্লাস কিন্তু যাইতে হবে, এগুলো পঞ্চাশ প্লাস নিচেও কিন্তু বললে হবে না। এই তিনটা কিন্তু ভাইয়ের। আর এই যে আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী, তার কাছে চার পিস আছে। ভাই কিন্তু আপনাদের জন্যই এই মালগুলো সংগ্রহ করে, তো অবশ্যই সবারই নাম্বার দিব একটু ভিডিওর শেষে, তার আগে এই মালগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে দর্শক, এই ভিডিওটা কিন্তু বিশেষ করে বকনাগুলোই দেখাচ্ছি। বকনা ষাঁড় মহিষের মতো কিন্তু অত আসে না। এই যে তারপরে যেগুলো আসে কোয়ালিটি ভালো কিন্তু এগুলো মাশাআল্লাহ। এই যে দেখেন, এটাও কিন্তু বকনা, দেখেন যাতে মানে সেরা সেরা কিন্তু। এগুলো আপনার, এটা আপনার এটা না ভাই? এই যে আপনাদের সুপরিচিত ব্যাপারী কিন্তু। কেমন চাচ্ছেন ওটার দাম?
দাম পঁচাশি আছে আছে না,
পঁচাশি চাওয়া দাম। এটা জাতে কি আছে?
জাত ভালো এটা।
ভালো জাত না এটা?
জি,
সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন এটা?
আশি হলে ওটা দিয়ে দেবো।
আশি হলে ছাড়ার টার্গেট। দর্শক মাশাআল্লাহ দেখেন, যারা গাভী মহিষের জন্যে বকনা খুঁজতেছেন ভালো মানের, এগুলো কিন্তু আপনার দুই থেকে তিন মাস চার মাস কিন্তু খাওয়ালে একটা ভালো গ্রোথ পাবেন। দেখেন মাশাআল্লাহ। এই যে ভাই দাঁতছে কি এটা? বয়স হয়নি না? বয়স হয়নি এখনো, কিন্তু বয়স হয়নি। দেখেন কোয়ালিটি কিন্তু ভালো, এখনো বয়স হয়নি মাশাআল্লাহ। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা সাহেলাল বলে।
এই যে মহিষেও কিন্তু শাহিওয়াল বলতেছে, দেখেন কি এক অবস্থা। এটা কেমন চাচ্ছেন?
এটা যা আছে আপনার পঁচাশি হাজার
এটাও পঁচাশি হাজার চাওয়া দাম না? দাম পাইছেন এ পর্যন্ত? এটা কত দিতেছে?
পাইছি, পঁচাত্তর বলে,
পঁচাত্তর দাম দেয়। কেমন টার্গেট করতেছেন সর্বশেষ?
আশি হলে ছেড়ে দেবো।
আশি হলে ছাড়ার টার্গেট আর কি। মাশাআল্লাহ, আশি হলে কিন্তু ছাড়ার টার্গেট। সাইডে কাস্টমার আছে, ওইভাবে কিন্তু বলা যাচ্ছে না এবং দামও দেওয়া যাচ্ছে না, সেই কারণে কিন্তু আপনাদেরকে একটু ধীরে ধীরে ভিডিওগুলো বলে আর কি করা লাগতেছে।